কুফর। আবার তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে, কুফর হলো তারা যাদের অন্তরটা পশুর মতন। কিসের মতন? পশুর মতন হয়ে গেছে, যাদের অন্তরটা আর মানুষের মতন নাই, যাদের অন্তরটা মরে গেছে, তারা তাদের মধ্যে কুফরি বসবাস করছে। এই কাফারু শব্দের ব্যাখ্যায় বিভিন্নভাবে দেওয়া হয়েছে। বিশেষ করে কুফর অন্তর হলো তাদের যাদের অন্তরের মধ্যে পশুত্ব বসবাস করে। কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম জাহান্নামীর ইন্ধন হবে তারা, আর জাহান্নামী হবে তারা নিশ্চয়ই যারা কাফের। যারা কি কাফের? এই কাফেরদের ব্যাপারে বলা হয়েছে, আমি জান্নাতও বানিয়েছি, জাহান্নামও বানিয়েছি, তবে জাহান্নাম বানিয়েছি জিন এবং মানুষের জন্য। কাদের জন্য? জিন এবং আমরা এবং জিন, এই দুই জাতির জন্যই। আমরা যেমন নামাজ পড়ি, জিনও তেমন নামাজ পড়ে। আমরা রোজা রাখি, জিনও রোজা রাখে। আমরা হজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا لن تغني عنهم أموالهم لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك هم وقود النار. وقال تعالى: يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকিন মুসলমান মুসলিম কেরাম, আজ সতেরোই মাঘ পবিত্র শুক্রবার দিন, সতেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তিরিশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে আটত্রিশ মিনিটে, সূর্য অস্ত যাবেন পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে। আজ সারাদিনের সময়কাল এগারো ঘন্টা আট মিনিট, আজ রাতের সময়কাল বারো ঘন্টা বাউান্ন মিনিট। মহান ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া জানাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও একটি নতুন দিনের সূর্য আপনাকে আমাকে দেখার মতন তৌফিক দান করলেন। যে মহান মালিক একটি সপ্তাহ অতিবাহিত হয়ে যাওয়ার পরে আবারও আপনাকে আমাকে পুনরায় জুমার মজলিসে সমবেত হওয়ার মতন তৌফিক দান করলেন, সেই মহান মালিকের দরবারে দিল থেকে হৃদয় উজাড় করে মহব্বতের সহিত শুকর গুজার করে নিচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই জন্যই শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি আপনাকে আমাকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তিনি আপনাকে আমাকে সমস্ত মুসিবত থেকে রক্ষা করেছেন। তিনি আপনাকে আমাকে সবল রেখে, জবানকে সচল রেখে তার গুণগান করার মতন তৌফিক দিয়েছেন। পৃথিবীর পরতে পরতে যে সমস্ত প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণীদেরকেই ইবাদতের হুকুম দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা জীবিত অবস্থায় যতদিন পর্যন্ত জ্ঞান রয়েছে, জ্ঞান আমাদের সচল রয়েছে, ততদিন পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করে আমরা যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। জোরে সোরে সেই মহান রবের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। জীবিত থাকা অবস্থায় যদি তার শুকর গুজার করে যেতে না পারি, মরে গেলে কবরের মধ্যে কিয়ামতের ময়দানে শুকর গুজার করার মতন কোনো সময় আমাদের থাকবে? সুতরাং জীবিত অবস্থায় বেঁচে আছি, সুস্থ আছি, সব সময় জিকির চলবে কার? শুকরিয়া চলবে কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার করে বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি খাফিফাতানি ইলাল মিজান। এমন কিছু কথা রয়েছে যা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, যা বলার দিক থেকে অত্যন্ত সহজ। সেই বাক্যগুলি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারি না সবাই? পড়ি সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষগুলি প্রতিনিয়ত এই কালিমা দুটি পাঠ করবে, এটা বলা বেশি সহজ নয়, খুব সহজ কাজ, ঠিক কিনা? খুব সহজ, মুখে উচ্চারণ করতেও তেমন ঝামেলা হয় না, খুব সহজেই উচ্চারণ করা যায়। বিশ্ব নবী বলেন মুখে উচ্চারণ করা সহজ, অন্তরের জন্য অনেক প্রশান্তদায়ক, আর মিজানের পাল্লাকে অধিক ভারীকরণকারী। সুবহানাল্লাহ, মিজানের পাল্লাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পৃথিবীতে যতটুকু সময় বেঁচে থাকবো, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমরা যদি এই কালেমা পড়তে পারি, সওয়াব না লস? আরো জোরে বলেন, সওয়াব আছে। সেই জন্য প্রতিটা মুহূর্তে পড়বো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পড়ি সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, নবী আপনি জানিয়ে দিন, এই কালেমাটা যখন কোন বাক্য কোন বান্দা এই কালেমাটা পাঠ করবে, আমি আল্লাহ কথা দিলাম ওই বান্দার জন্য আমি জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে দিব, আর ওই বৃক্ষটার ছায়া এতদূর পরিমাণ ছড়াবে, একটা অশ্বারোহী ঘোড়া যদি দ্রুতগামী ঘোড়া যদি সত্তর হাজার বছর পর্যন্ত একটানা দৌড়ায়, তারপর ওই ছায়া ওই ঘোড়া অতিক্রম করতে পারবে না। এই জন্য প্রতিটা মুহূর্তে প্রশংসা হবে কার? আমার ভাইয়েরা, সময় খুব কম, একখানা আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, সূরাতুল আলী ইমরান দশ নম্বর আয়াত। চমৎকার একটা কথা আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, আর একটা ধমক, খুব জোরে সোরে একটা ধমক আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বান্দাদেরকে দিয়ে দিয়েছেন। যে আয়াতটা হলো, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। যে আয়াতের অর্থ হলো, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ইন্না মানে নিশ্চয়ই, নুনে তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই যারা কুফরি করে, আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ তাআলা আয়াতগুলিকে ঢেকে দেয়, আল্লাহ তাআলার আয়াতগুলিকে চাপা দিয়ে রাখতে চায়, আল্লাহর আয়াতগুলিকে প্রকাশ্যে আনতে চায় না। যদিও তারা ঈমান এনেছে কিংবা ঈমান আনে নাই, যে করেই হোক তারা যদি আল্লাহর আয়াতকে ঢেকে দেয়, আল্লাহর হুকুমকে ঢেকে দেয়, যারা যারা এই কাজ করে, হুকুম ঢেকে দেওয়া, আল্লাহর আয়াতকে অস্বীকার করা, আল্লাহর আয়াতকে গোপন করে দেওয়া, এই অভ্যাস যাদের মধ্যে আছে, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দিন, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। লান তুগনিয়া, তাদের কোনো উপকারে আসবে না, আনহুম তাদের জন্য কোনো উপকার হবে না, আনহুম আমওয়ালুহুম তাদের মাল সমূহ, ধন সম্পদ যা আল্লাহ তাআলা বা দুনিয়াতে যারা উপার্জন করেছেন, যা তারা উপার্জন করেছেন, তাদের তা কোনো কাজে আসবে না। ওয়ালা আওলাদুহুম, এবং তাদের সন্তান সন্তাদি তাদের কোনো উপকারে আসবে না। মিনাল্লাহি শাইআ, এ সব কিছুই আল্লাহর কোনো উপকার সেদিন সামনে কোনো উপকার করতে পারবে না। ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার, আর এ সমস্ত মানুষগুলি জাহান্নামের ইন্ধন ছাড়া আর কিছুই হবে না। এই ছিল তেলাওয়াতকৃত আয়াতের অর্থ। আবারও যদি বলে দেই, নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের ধন সম্পদ এবং সন্তান সন্তাদি, দুইটা জিনিস, ধন সম্পদ এবং সন্তান সন্তাদি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোনো কাজে আসবে না, আর তারা হবে জাহান্নামের ইন্ধন। আল্লাহ জান্নাতকে বানিয়েছেন, আবার জাহান্নামকেও তিনি বানিয়েছেন।
জান্নাত মানুষদের জন্য তৈরি করেছেন, জাহান্নামও মানুষদের জন্য তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলেন সেই জাহান্নামে কারা যাবে আর জান্নাতে কারা যাবে সেই বিষয় তিনি আলাদা করে দিয়েছেন। তবে এখানে যেটা আলাদাভাবে বলা হয়েছে, যারা কুফরি করে তাদের জন্য রয়েছে জাহান্নাম, তাদের জন্য কি? আর কুফরি যারা করে, তাফসীরে তাফহিমুল কোরআনের মধ্যে কুফরির ব্যাখ্যা আছে অনেক কয়েকটা। তার মধ্যে হলো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলিকে যারা ঢেকে রাখে, প্রথমত হলো যারা ঈমান আনে না তারা হলো কুফরের মধ্যে বসবাস করতেছে, যারা এখনো পর্যন্ত আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধান মানে না, ঈমানও আনে নাই, এক নম্বরের কুফর হলো তারা। দুই নম্বরে হলো ঈমান এনেছে ঠিকই, তবে আল্লাহর আয়াতগুলি তারা বাস্তব জীবনের সাথে মানতে চায় না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূলগণ যারা ছিলেন তারা যে বিধানগুলি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন তারা নিজেরা তো মানেই না, অন্য মানুষ সেটাও তারা মানতে দিতে চায় না, মানতে চায় না, নিজেরাও মানে না, অন্য কেউ মানতে দিতে চায় না। এরকম সাতটা কুফরির কারণ দর্শিয়েছেন আল্লামা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি।